দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি এবং এই যে মাঝারি সাইজের কুরবানিযোগ্য সারের জন্য কিন্তু এনামুল ভাই সব থেকে ভালো ভালো কালেকশন করেন।
হালকা লাগে দিছে আর
আজকেও দেখছি যে মোটামুটি একটা হাট লেগে গেছে, তিন ভাগে বিভক্ত, এই পাশে বেশ কিছু, ও পাশে বেশ কিছু এবং এই যে মাঝখানে বেশ কিছু।
হ্যাঁ, হ্যাঁ,
এগুলো আসলে প্যাকেজ আকারে বিক্রি করতে চাই, কেমন দাম রেখেছেন, পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সেই তথ্য দিতে চাই।
এটা বালতিটা করছি। হ্যাঁ,
সোমবার আজ 30 জানুয়ারি 2023। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আবারও তো হাট লাগাই ফেলছেন, কতগুলা গরু?
হ্যাঁ স্যার, গরু আছে আজকে ওই পাশে 8টা, ওইটা বিক্রি হয়ে গেছে।
ও, ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আর হ্যাঁ, আর এই 6টা আজকে ডেলিভারি হবে।
আচ্ছা, ও পাশে 8টা। ও, এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো 6টা, এগুলো চলে যাবে।
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এগুলো চলে যাবে।
তো এখন বিক্রির জন্য উপযোগী কোনগুলা?
ওই আছে এখানে 7টা আছে।
এখানে 7টা, এই 7টা।
এই 7টা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে তাহলে শুরু কোনটা থেকে?
করেন এইটা থেকে।
যে কোনো এক পাশ থেকে শুরু করলেই তো হলো।
হ্যাঁ, করলে হয় না।
আচ্ছা, এই যে এ পাশে 7টা।
হ্যাঁ, এই 7টা।
আর এই যে ভুট্টি দেখছি, এগুলো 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 কি বিক্রি আছে নাকি?
হ্যাঁ, ভুট্টি কোনো যদি নিতে চায় তা দিব আর কি।
মানে কেউ যদি নিতে চায় তাহলে এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ,
ভুট্টি কয়টা?
ভুট্টি আছে 3টা ভাই।
তিনটা। তিনটা সব কি বকনা এগুলো?
হ্যাঁ, সব বকনা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একে একে দেখতে চাই। আচ্ছা, শুরুতে তাহলে এটা, তাহলে আজকে প্যাকেজ হচ্ছে একটা,
আজকে প্যাকেজ একটা, ওইগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো সব চলে যাবে, আজকে লোড হবে এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা শুরুতে যেটা দেখছি, এগুলো কি বয়সে আছে, দাঁতে হয়েছে?
না দাঁত হয়নি ভাই, তবে দাঁতই যাবে ভাই।
দাঁত হয় নাই, তবে আশা করা যায় কুরবানি হতে হতে দাঁতে চলে আসবে।
হ্যাঁ, কুরবানির দাঁতই যাবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই।
আচ্ছা, তো এই রেট কেমন রেখেছেন?
এটা ভাইয়া আজকে রেট দিব 49,500।
49,500।
500। গরু ভালো।
49,500। আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
আচ্ছা, একটু কাছাকাছি যান, আমাদের এ টু জেড একটু বলেন। চামড়া ঢিলা ঢালা, হ্যাঁ কেমন ঢিলা আছে, দাড়ি লম্বা আছে, সাইজটা সুন্দর আছে।
এই চামড়া ঢিলা ঢালা আছে ভাই, যে গরু দাঁড়িয়েও লম্বা আছে। হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই।
তাহলে 2 বছর বয়স হবে, 2 বছর হবে, 2 বছরের মতো বয়স হবে।
হ্যাঁ, 2 বছর বসে গেছে ভাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার। কত বললেন? 49,000।
49,500।
49,500।
হ্যাঁ, এই যে এটা হলো দ্বিতীয়, এটা 2 নম্বর ভাই।
এটা হচ্ছে 2 নাম্বার।
এই যে চামড়া কারের আবার।
এটা 2 নাম্বার। চামড়া রাবার ঢিলা ঢালা আছে, সাইজ তো মোটামুটি সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা হচ্ছে 2 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
এটা হচ্ছে 2 নাম্বার, 49,500।
500।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি ভাই?
বাজার বাড়তি খুব ভাই, বাড়তি খুব।
বাজার বাড়তেই, মানে কমার সম্ভাবনা কি আছে?
না না না, সামনে সবরাত, তারপরে ঈদ আসতেছে, তারপর বাড়তিয়ে থাকবে, কমবে না ভাই।
হ্যাঁ, মানে বাড়তেই বাড়তেই থাকবে, কমার সম্ভাবনা নাই।
না না না,
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3 নম্বর ভাই।
এটা 3 নাম্বার, এই যে দেখছি আমরা, এটা তাহলে হচ্ছে 3 নাম্বার।
গরু বড় সড়ো আছে ভাই।
গরু বড় সড়ো আছে, চামড়া কেমন ঢিলা ঢালা আছে?
বড় সড়ো। চামড়া ঢিলা ঢালা ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা।
ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা আছে। এই যে এটা হচ্ছে 3 নাম্বার। তাহলে এটাও আনুমানিক 2 বছর হতে পারে, মানে 2 বছরের এদিক ওদিক 2-1 মাস এদিক ওদিক হবে, কম বেশি হতে পারে।
হ্যাঁ, 2 বছর পার হয়ে গেছে। হ্যাঁ, 2-1 মাস কমে এটা হবে।
এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, এটা 4 নাম্বার।
4 নম্বর এটা ভাই,
4 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটা 4 নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে?
এটাও 2 বছর পার হয়ে গেছে ভাই।
এটাও 2 বছর, চামড়া খুব ঢিলা ঢালা, এটাও 2 বছর মোটামুটি পার হয়ে গেছে আশা করা যায়।
এই যে চামড়া খুব ঢিলা ঢালা, এই যে ঢিলা ঢালা।
এটা হচ্ছে 4 নাম্বার। দাঁতে আসেন, একটাও দাঁতে নাই,
না, দাঁত আর আসেনি ভাই, দাঁতে কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে, মাস দুয়েকের মধ্যে দাঁতে যাবে।
কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে। এটা হচ্ছে মাস দুয়েকের মধ্যে চলে আসবে না। এটা হচ্ছে তাহলে 4 নাম্বার। টোটাল কয়টা এ প্যাকেজে?
7টা।
7টা। 5 নাম্বার হচ্ছে এইটা।
5 নম্বর এটা ভাই,
5 নাম্বার হচ্ছে এইটা।
এইটা।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
হ্যাঁ, এটাও 2 বছর পার হয়ে গেছে, পার হয়ে যাবে।
2 বছর এটাও পার হয়ে গেছে। এই যে এটা হচ্ছে 5 নাম্বার, 2 বছর এটাও মোটামুটি পার হয়ে গেছে আশা করা যায়। এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, 6 নাম্বার।
6 নম্বর এটা ভাই,
6 নাম্বার এইটা। এটা বয়সটা কেমন হবে?
এটা 18 মাস।
18 মাসের মতো, মানে 1.5 বছরের মতো,
হ্যাঁ, এটা 18 মাস। হ্যাঁ, 18 মাস।
1.5 বছরের মতো বয়স হবে এইটা, বাড়তি হবে না, 1.5 বছরের মতো বয়স হবে এইটা।
এটা বাড়তি হবে খুব ভাই।
তাহলে মোটামুটি সর্বশেষ কোনটা?
সর্বশেষ এটা ভাই, এটা
সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার। এটার বয়সটা কেমন হতে পারে?
এই একে বয়স হবে ভাই, এটা 17-18 মাস, এই দুটা বয়স হবে।
এই 17-18 মাসের মতো বয়স হতে পারে। তাহলে এই প্যাকেজের রেট হচ্ছে 49,500।
49,500 টাকা।
মানে এটা কি ফিক্স নাকি হালকা পাতলা কোনো?
না ভাই, এটা ফিস ভাই, এটা ফিস, মোটাতে 1000 কমে, এটা আলাদা হিসাব।
এটাই ফিক্সড, 2-1 হাজার কম সেটা আলাদা বিষয়, মোটামুটি ফিক্সডের দিকে।
হুম
তাহলে আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এই যে ভুট্টি, এগুলো কি দাঁতালো আছে?
হুম না ভাই, দাঁতাল নাই ভাই, না না না
দাঁতালো নাই? তো অনেকেরও তো মনে করতে পারে যেগুলো যেহেতু দাঁত নাই সেহেতু বড় হবে,
না, হ্যাঁ বড় হবে না এলা, আর এলাকার মোটা হবে ভাই, এলাকার।
মোটা হবে, গোল হয়ে যাবে নাকি?
হ্যাঁ, গোল হয়ে যাবে এগুলো।
এই যে দেখি মাথা মাথা মাথাটা গর্ত আছে না, মাথা খাল আছে।
এই যে মাথা খাল আছে, হ্যাঁ মাথা খাল আছে ভাই।
আচ্ছা, এই যে এটা বকনা, মানে তিনটা কি প্যাকেজ?
এটা বকনা ভাই, তিনটা প্যাকেজ আর কি।
তিনটা প্যাকেজ। এই যে বকনা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ
উচ্চতা কতটুকু হবে একটু কাছাকাছি যান তো দেখি আমরা।
হ্যাঁ, প্রথম উঁচা বেশি হবে না ভাই, এইটুকু আর আসবে।
হ্যাঁ, মানে এখন কতটুকু আছে জান আপনার কতটুকু?
এখন আমার এই যে এইটুকু আছে।
হ্যাঁ, এই যে এইটুকু। হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার।
হুম হুম 2 নম্বর এটা।
2 নাম্বার হচ্ছে এইটা, 2 নাম্বার হচ্ছে এইটা, দাঁত তো হয়নি না?
না, দাঁত হয় না ভাই।
দাঁত হয়নি। এটাও কাছাকাছি আসেন তো দেখি। হ্যাঁ ঠিক আছে।
ওটা হচ্ছে একটু ছোট ভাই।
এটা হচ্ছে 2 নাম্বার, একটু শর্ট এটা আরো। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে এটা, এটা আরো ছোট, এটা আরো ছোট।
এটা আরো ছোট।
দাঁত নাই, দাঁত নাই।
না ভাই, দাঁত হয়নি ভাই।
এগুলো বয়স কেমন হতে পারে?
এগুলো বয়স ধরেন 15-16 মাস
15-16 মাস করে বয়স হতে পারে।
বয়স।
তো এই তিনটা প্যাকেজ কত চাচ্ছেন? এই তিনটা লট
এই তিনটা লোড 95,000 টাকা ভাই।
তিনটা 95,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিনটা 95,000 টাকা। এই যে ভুট্টি আমরা একটু দেখছি। তাহলে মোটামুটি এই তিনটা ভুট্টি নিতে পারবে, তাছাড়া ওগুলোও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও যদি কেউ ডিরেক্ট আপনার বাসায় আসে দেখে শুনে দাম দর করেও নিয়ে যেতে পারবে।
তাও দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
017 22 659 280 0।
017 22 659 280। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই আবারও। দেখছেন যে এটা হচ্ছে প্রথম নাম্বার ভুট্টিটা, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এবং এই প্যাকেজের সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে 6 নাম্বার,
পানি ভাই, আর এই এরিয়াটা খাবার
এটা 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো এগুলো ডেলিভারি হবে আজকে, এগুলো যাবে কোথায়?
এগুলো যাবে এই যে ভোলা চৌরুয়া না কি বলছে রে, ভোলা ভোলা ভোলা, ওগুলো যাবে এই আমাদের কাছে, এই রংপুর।
<laughs> ভোলা, ভোলা, ভোলা। আর ওপাশের ওগুলা রংপুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।